আমরা খুবই শঙ্কিত এই জায়গা থেকে যে আজকে আপনারা দেখেছেন যে মিটিংটি হয়েছে, সেই মিটিংয়ে আমাদের কোনো ধরনের ওপিনিয়ন নেওয়া হয় নাই। তারা একদিক থেকে তাদের যে ওপিনিয়নগুলি সেগুলি বলে চলে গিয়েছে। এর অর্থ যেটা দাঁড়ায় তার কারণ সেটা হচ্ছে যে পরবর্তীতে তারা বিশেষ কোনো কথাবার্তা শুনবে না। আমাদের অনেকগুলি কনসার্ন বা কোয়ারি আছে। প্রথম কনসার্ন বা কোয়ারি হচ্ছে দু হাজার উনিশ সালের মতো এবারও যদি লাইন জ্যামিংয়ের চেষ্টা হয় এবং লাইন জ্যামিংয়ের মধ্য দিয়ে ভোটার সাপ্রেশন হয়, তাহলে তার সমাধান হিসেবে আমাদের প্রশাসন কি করবে, এই প্রশ্ন আমরা করারই সুযোগ পাই নাই। এছাড়া আমাদের কনসার্ন হচ্ছে তারা বারবার করে বলছেন যে তারা আসলে সর্বোচ্চ পরিমাণ ভোটার আসুক এটা নিশ্চিত করতে চায়, কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাত তারিখ আট তারিখ পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষা আছে। এক্ষেত্রে যারা প্রার্থী তারা কি নিজেদের প্রচারণা করবেন না পরীক্ষার পড়া পড়বেন, এই প্রশ্নের কোনো উত্তর তারা দিতে পারেন নাই। শুধু সেটাই না, শুধু প্রার্থীদের প্রশ্নও না, প্রশ্ন ভোটারদের ক্ষেত্রেও। একজন ভোটারের যদি আট তারিখে নয় তারিখে পরীক্ষা থাকে, তাহলে ছয় তারিখে যদি আমি তার কাছে একটা লিফলেট নিয়ে যাই, আমি যদি আমার ম্যানিফেস্টো নিয়ে যাই, সে কীভাবে ওই সময়টা অ্যাফোর্ড করবে যে সে ওই লিফলেটটা বা ম্যানিফেস্টোটা পড়বে এবং পড়ার পর একটা সচেতন সিদ্ধান্ত গ্রহণ করবে। এর বাইরেও কনসার্ন আছে যে আপনার টিএসসিতে যেই বুথগুলি বসানো হয়েছে, টিএসসিতে বুথ রয়েছে ষাটটি, এবং আপনি জানেন যে সেখানে সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থীর জন্য কিন্তু সেখানে ভোট, মানে সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থীকে সেখানে ভোট দিতে হবে। তাহলে রোকেয়া হলে যদি সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী থাকে, আপনারা নিজেরাই গণিত করেন যে একটা একজনের একটা পূর্ণাঙ্গ ভোট দিতে একচল্লিশটা ভোট দিতে হয়। একচল্লিশটা ভোট দিতে যদি আমি ধরি গড়ে একটা মানুষের দশ মিনিটের সময় লাগে, এটা আমি খুবই অল্প সময় ধরেছি। কোন সেন্সে অল্প সময় ধরেছি, যে দুইশো জন সদস্য প্রার্থীর মধ্যে থেকে তেরো জন বেছে নেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ, সেটা দশ সেকেন্ডের অনেক বেশি করে লাগে প্রত্যেকটার জন্য। তো তাহলে আমরা যে হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে এরকম যে আপনার যেই পরিমাণ বুথ থাকা দরকার ছিল বা যেই পরিমাণ ইয়ে থাকা দরকার ছিল সেটা কিন্তু নাই। আপনি যদি গড়ে দশ মিনিটে একজন একটা করে ভোট দেয়, তাহলে আপনারাই হিসাব করেন সাত ঘন্টা বা আট ঘন্টায় কত মানুষ ষাটটি বুথে ভোট দিতে পারে। এর মধ্য দিয়ে যেটা হবে সেটা হচ্ছে চার পাঁচ ছয় ঘন্টা করে মানুষের লাইনে দাঁড়িয়ে থাকা লাগবে এবং তখন তারা একরকম খুব মানে কি বলবো বীতশ্রদ্ধ হয়ে দেখা যাবে ভোট দেওয়া থেকে বিরত থাকছেন বা ভোট দেওয়া থেকে চলে যাচ্ছেন। সেক্ষেত্রে ভোটার টার্ন আউট লো হলে ওই ঘুরে ফিরে যাদের কিছু ফিক্সড ভোট আছে এই সেই বড় সংগঠনগুলি এখানে বাড়তি অ্যাডভান্টেজ পাবে। আমরা বারবার করে তাদেরকে বলছি যে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য যেই কাজগুলি করণীয় সেই কাজগুলি করেন, কিন্তু তারা তা একটাও করছেন না এবং তারা কর্ণগোচরও করছেন না। আমরা নির্বাচনী বিধিমালা ভঙ্গ করিনি, আমরা গতকাল পর্যন্ত কোনো ধরনের প্রচারণা আপনারা দেখাইতে পারবেন না আমরা কোনো ধরনের প্রচারণার মধ্যে গিয়েছি। কিন্তু উল্টা দিকে আমরা কি দেখতে পাচ্ছি? উল্টা দিকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ভয়াবহ পরিমাণে প্রচারণা করছেন এবং প্রচারণা যে তারা ক্রমাগত করছেন, এই প্রচারণা করার ক্ষেত্রে তারা তাদের বিধিমালা ভঙ্গের ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো বিধিমালা ভঙ্গের জন্য কাউকে শাস্তির আওতায় আনতে পারেননি। তাহলে সামনের দিনে বিধিমালা ভঙ্গ হলে তারা তাদেরকে শাস্তির আওতায় আনতে পারবে, এই নিশ্চয়তা আমরা কিভাবে পাই? এই পুরা জিনিসটা নিয়ে আমরা অত্যন্ত শঙ্কিত, কুণ্ঠিত এবং আমরা জানি না সামনের দিনে কি হবে, কিন্তু আমরা আমাদের যে কাজ সে কাজ চালিয়ে যাব। সেনাবাহিনী মোতায়েন যদি শুধুমাত্র হচ্ছে আপনার নিরাপত্তার স্বার্থে হয়ে থাকে তাহলে আমার সেটা নিয়ে কোনো কনসার্ন নেই, কিন্তু আমার কনসার্ন হচ্ছে যে নিরাপত্তার স্বার্থে হচ্ছে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, এইটা বলার মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে আরও ভয়ভীতির সঞ্চার হবে কিনা।
আমাদের যাবতীয় টেনশন হচ্ছে যে হাই টার্ন আউট করানো যায় কিনা। যদি অনাবাসিকদের একটা বড় অংশ ভোট দিতে আসে, যদি তিরিশ পঁয়ত্রিশ হাজারের উপর টার্ন আউট হয়, আমরা মনে করি আমাদের যে প্রতিরোধ পর্ষদ, প্রতিরোধ পর্ষদের ভালো সুযোগ সম্ভাবনা আছে। কিন্তু যদি এমন হয় যে হলে যারা থাকছেন তাদের বাইরে আর কেউ ভোট দিতেই আসছেন না, সেই ক্ষেত্রে শিবির যাদের ফিক্সড কিছু ভোট আছে তা সেই রকম প্যানেলগুলির জন্য এটা একটা বাড়তি সুবিধা সৃষ্টি করবে। এবং আমাদের ভয়ের একটা আরেকটা জায়গা হচ্ছে যে লাইন জ্যামিংয়ের চেষ্টা হবে, কারণ আপনারা জানেন ছাত্র শিবিরের একটা বড় অংশ পূর্ববর্তীতে ছাত্রলীগের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো লাইন জ্যামিং তো আসলে ছাত্রলীগের হয়ে একটা বড় অংশ তারাই করেছেন। সো সেই লাইন জ্যামিংয়ের ট্রেনিং যে তারা এবার কাজে লাগাবেন না, বা বাগছাস বা ছাত্রদল যে তাদের যেসব জায়গায় প্রভাব বলয় রয়েছে সেই সব জায়গায় একইভাবে লাইন জ্যামিংয়ের চেষ্টা করবেন না, তার কোনো নিশ্চয়তা নাই। এবং লাইন জ্যামিং ঠেকানোর কোনো ধরনের ব্যবস্থা কিন্তু এদের এরা এখন পর্যন্ত করতে পারেনি। ধন্যবাদ।